যদি কোনো মুসলমান বছরের শেষ দিনগুলো এবং আরেক বছরের শুরু দিনগুলো, শুরু শেষ শুরু শেষ এই দিনগুলোতে যদি কেউ ইবাদত বাড়ায়, আমলে সালেহের মধ্যে কাটায়, নেক আমলের মধ্যে কাটায়, তো আল্লাহ তাআলা তার সারা বছরের গুনাহ মাফ করে দিবেন। মুহররম মাস সরাসরি শাহরুল্লাহি শাহরুল্লাহিল মুহাররম। মুহররম মাস হলো আল্লাহ তাআলা বলেন এটা আমার নিজের মাস। মুহররম মাস কার মাস? আল্লাহ তাআলা বলেন মুহররম মাস হলো আমার নিজের মাস। এই জন্যই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীদের জমানার যত ঘটনা ঘটেছে অধিকাংশই মুহররমের দশ তারিখে হয়েছে। অধিকাংশই কি? তাহলে মুহররমের দশ তারিখের সাথে মনে হয় যেন আল্লাহ তাআলারই বিশেষ সম্পর্ক আছে। আল্লাহ তাআলা দিনের মহতাজ না, রাতের মহতাজ না, লেকিন আল্লাহ তাআলা যেটাকে নিজের দিকে মানসুব করেন সেটা দামি হয়ে যায়। সেটা কি হয়ে যায়? দামি হয়ে যায়। ওস্তাদের জুতা এটা কিন্তু ছাত্রের কাছে অনেক দামি, লেকিন ওস্তাদের জুতা বিশ টাকার প্লাস্টিক, নিজের জুতা চার হাজার টাকার এফেক্স, লেকিন ওস্তাদের জুতার দাম বেশি, ওস্তাদের জুতা নিয়ে বুকে রাখে। এটা মানসুব ইলাল ওস্তাদ, এটা ওস্তাদের দিকে মানসুব। এজন্য যে জিনিস আল্লাহ তাআলা নিজের দিকে মানসুব করেন তো এটা দামি হয়ে যায়। তো আল্লাহ তাআলার রমজান হলো বুখারী মুসলিমের হাদিস, শাহরুল্লাহ আল্লাযী মুহাররম শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহু মুহাররামা। রাসূল বলেন যেই মাসটাকে তোমরা মুহাররম বলো এটা হলো আল্লাহ তাআলার নিজের মাস। এই মাস আসবে আর কতদিন বাকি? একদিন বা দুই দিন বাকি। এবার ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার ওই কিতাবের মধ্যে লিখছেন, যদি কোনো মুসলমান বছরের শেষ দিনগুলো এবং আরেক বছরের শুরু দিনগুলো, শুরু শেষ শুরু শেষ এই দিনগুলোতে যদি কেউ ইবাদত বাড়ায়, আমলে সালেহের মধ্যে কাটায়, নেক আমলের মধ্যে কাটায়, তো আল্লাহ তাআলা তার সারা বছরের গুনাহ মাফ করে দিবেন। কি ভাই? তাহলে একটা নতুন কথা আমরা আজকে শুনলাম, কি বলেন? এরপরে মুহররম মাসে সমস্ত নবীদের জমানার রোজা ছিল মুহররম মাসে। রোজা ছিল কি? মুহররমের দশ তারিখে হযরত মুসা আলাইহিস সালামের উপরে রোজা ফরজ ছিল। হযরত নূহ আলাইহিস সালামের কিস্তির ঘটনা এটা এই মুহররমের দশ তারিখে। হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা এটা মুহররমের দশ তারিখে। আদম আর হাওয়ার ঘটনা এটা মুহররমের কি দশ তারিখে। হযরত মুসা ইসলামের ঘটনা এটা মুহররমের কি দশ তারিখে। তাহলে মুহররমের দশ তারিখের সাথে ইসলামের এক নিবিড় ইতিহাস কি আছে। বাকি আমাদের দেশে অথবা হিন্দুস্তান পাকিস্তানে শিয়ারা মুহররমকে যেভাবে দামি করেছে, হযরত হাসান আর হুসাইনের শাহাদাতের, হযরত হুসাইন রাদিয়াল্লাহু শাহাদাতের বুনিয়াদের উপরে, কারবালা কারবালা হযরত হুসাইনের শাহাদাতের বুনিয়াদে, শাহাদাতের কারণে এই দিনটা দামি হয় নাই। এই দিনের দাম এর আগেই ছিল, এর আগেই কি? তাহলে এই দিনের সাথে মূলত কারবালার সম্পর্ক বেশি একটা নাই। এই দিন আমি যে রোজা রাখবো এটা কারবালার ভিত্তিতে নয়। এটা কি নয় বলেন? কারবালা আগে হয়েছে না রাসূল চলে গেছে আগে? রাসূল কি আগে চলে গেছে। তাহলে এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, রাসূল গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা রোজা রাখে এই দিনে। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো? বলে, এই দিনে মুসা আলাইহিস সালামের উপর কিতাব নাজিল হয়েছে, এই জন্য আমরা এই দিনে রোজা রাখি। এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে নিষ্কৃতি পেয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি। এই দিনেই ফেরাউন ডুবে গেছে, এই জন্য আমরা রোজা রাখি। রাসূল বলেন, ওয়ানাহনু আহাক্কু মিনকুম বিমূসা, তাহলে তো মুসার সাথে তোমাদের থেকে আমাদের সম্পর্ক বেশি, তোমাদের চাইতেও আমাদের সম্পর্ক কি বেশি। অতএব আমরাও এবার রাসূল ওই দিনের বেলা এলান করে দিলেন, এই শুনো শুনো শুনো, যারা আজকে রোজা রাখো নাই, ফালিয়াসুম বাকিয়াতা ইয়াউমি, সে তার বাকি দিনটা রোজা রাখো। দশটা বাজে কি বলছেন? যারা আজকে রোজা রাখো নাই তারা কি করো, আজকের বাকি দিন রোজা রাখো। আর যারা রোজা রাখছো তো তারা রাখছো। আর বললেন যে আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি দুদিন রোজা রাখবো, নয় দশ, নয় দশ। নয় তারিখ রোজা রাখবো কেন? রসুল বলেন আমি নয় তারিখ রোজা রাখবো এজন্য যেন দশ তারিখের রোজা ছুটে না যায়। কি বলছে? যদি দশ তারিখ হেফাজতের জন্য নয় তারিখে রোজা রাখে তাহলে দশ তারিখ কি ছুটবে? কি হয়? তাহলে তার দশ তারিখ কি ছুটবে না। ওটার প্রস্তুতি হিসাবে কি নয় তারিখ। আর খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওরা যেহেতু একদিন রাখে তো আমি দুদিন রাখবো। আমি কয়দিন রাখবো? আমি দুই দিন রাখবো। এরপর থেকে সাহাবা একরাম দুই দিন রোজা রাখতেন, নয় এবং দশ। তাহলে চাঁদ উঠা খেয়াল রাখবেন, এক তারিখ কোন দিন হয় খেয়াল রাখবেন। এরপরে নয় আর দশ আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো। নিয়ত পাক্কা? নওজোয়ানদের কি নিয়ত? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতান ওয়াহিদাতান। আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখে রোজা রাখার দ্বারা এক বছরের গুনাহ মাফ করে দিবেন।